তার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, জামিল আহমেদের পদত্যাগ প্রসঙ্গে ফারুকী। শিল্পকলা একাডেমির কাজে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টার হস্তক্ষেপের অভিযোগ এনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের ডিজি পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ। গতকাল শুক্রবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতার এক পর্যায়ে তিনি পদত্যাগের কথা জানান। শিল্পকলার ডিজির পদত্যাগের ঘোষণার পর বিষয়টি নিয়ে কথা বলেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী ফেসবুকে লিখেছেন, আপাতত বলে রাখি, উনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়। অনেকটা কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। সৈয়দ জামিল আহমেদের পদত্যাগের খবরের পর গতকাল সন্ধ্যায় ও আজ শনিবার একাধিকবার মোস্তফা সরোয়ার ফারুকীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে গণমাধ্যম, তবে তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। পরে বেলা 11টায় ফারুকী তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজেকে সৈয়দ জামিল আহমেদের গুণমুগ্ধ ভক্ত উল্লেখ করে লিখেছেন, সৈয়দ জামিল আহমেদের কাজের একজন গুণমুগ্ধ আমি। সম্ভবত ওনার কাজ নিয়ে বাংলাদেশে কোনো পত্রিকায় ছাপা হওয়া সবচেয়ে বিস্তারিত লেখাটা আমি লিখেছিলাম যায় যায় দিনের এন্টারটেইনমেন্ট ম্যাগাজিন মৌচাকে ঢিলের জন্য। এরপরেও বাংলা ইংরেজি অনেক কাগজে লিখেছি। কখনো আমি তাকে বাংলাদেশের থিয়েটারের সবচেয়ে মেধাবী নির্দেশক মনে করি। কয়েকদিন আগেও জামিল আহমেদের সামনেই একজন বিদেশি রাষ্ট্রদূতকে অনুরোধ করেছি ওনাকে নিয়ে তাদের দেশে একটা থিয়েটার প্রোডাকশন করাতে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।